ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, মঙ্গল সঞ্চার করতে চলেছে কুম্ভ রাশিতে ঠিক 23শে ফেব্রুয়ারি 2026 থেকে 2 এপ্রিল 2026 পর্যন্ত কুম্ভ রাশিতে অবস্থান করবে এবং ঠিক কুম্ভ রাশিতে রাহু আগে থেকেই অবস্থান এবং মঙ্গলের সংযোগে অঙ্গারক যোগের সৃষ্টি ঘটবে। তাই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এমনিতেই দেখুন, যেহেতু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ঠিক একাদশভাবে রাহু আগে থেকে অবস্থান করছে। রাহু এমনিতেই বায়ুকারক গ্রহ এবং বায়ু রাশিতে আগে থেকেই অবস্থান করছে এবং বর্তমানে এটি শনির ঘর, তাহলে রাহু শনির ফলটা দেওয়ার চেষ্টা করবে এবং তার সঙ্গে সঙ্গে রাহু যে গ্রহগুলির সঙ্গে যুক্ত হয়ে যায় সে গ্রহগুলির ফলগুলোও কিন্তু প্রদান করে থাকে। এবং ঠিক মঙ্গলও 23শে ফেব্রুয়ারি এই জায়গায় যখনই প্রবেশ করবে, মঙ্গল অগ্নিকারক গ্রহ তিনটি নক্ষত্রের মাধ্যমে এই কুম্ভ রাশিটি অতিক্রান্ত করবে। প্রথমেই কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রে অর্থাৎ নিজের নক্ষত্রে খুব পরিশ্রম আপনাকে করতে হবে এবং আপনি তেজি প্রকৃতির হয়ে উঠবেন, যেহেতু নিজের নক্ষত্রে। বিষয় সম্পত্তি লাভের সম্ভাবনাও কিন্তু নিয়ে আসতে পারে। হাতের কাজের উপর দক্ষতা আপনার বাড়বেই এবং আপনাকে কিছু না কিছু সঞ্চয় করাবে। কর্মী হিসেবে আপনি সুনাম অর্জন কিন্তু করবেন। এবং শতভিষা নক্ষত্রে যখনই প্রবেশ করবে, মঙ্গলের মধ্যে কর্মদক্ষতা এবং গতিময়তা থাকায় উচ্চ মার্গের রাজনৈতিক দিক দিয়ে আপনি সফলতা কিন্তু পাবেনই। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন মঙ্গল অবস্থান করবে, মঙ্গলের মধ্যে শক্তি উপাসনার প্রতি আকর্ষণ কিন্তু তখন বেড়ে যাবে এবং এই জায়গায় রাহু মঙ্গলের যে যোগ সৃষ্টি হচ্ছে, যেটি আমরা অঙ্গারক যোগ বলে থাকি, সেটা দেখবেন এই জায়গায় ব্যক্তিত্বের আমূল পরিবর্তন নিয়ে আসতে পারে, কর্মক্ষেত্রে দ্রুত উন্নতি ঘটাতে পারে, আকস্মিক লাভের সুযোগ ও অর্থপ্রাপ্তির জায়গাও কিন্তু প্রদান করতে পারে, বেকারদের চাকুরির সুযোগও কিন্তু নিয়ে আসতে পারে, অনেকের ক্ষেত্রে পদোন্নতি এবং প্রেম ও বিবাহিত জীবনে রোমান্টিকতাও কিন্তু নির্দেশ করবে এই রাহু মঙ্গল। আবার এই মঙ্গল অগ্নিকারক এবং রাহু হচ্ছে বায়ুর সংযোগে যে যোগটির সৃষ্টি হচ্ছে অঙ্গারক যোগ, এটি অত্যন্ত অশুভ এবং ক্ষতিকারক। এবং রাহু মঙ্গলের এই যোগে আবেগ এবং রাগের উপর নিয়ন্ত্রণ আপনাকে রাখতেই হবে এবং ক্রোধ, দুর্ঘটনা, অপারেশন, মানসিক অস্থিরতা, স্বাস্থ্য ও আর্থিক ব্যয় এবং কাজকর্মে আপনাকে বিলম্ব করাতে পারে, শত্রু বৃদ্ধি ঘটাতে পারে, দৈব দুর্ঘটনায় অর্থ এবং সম্পত্তির ক্ষতি করতে পারে এবং ইন্দ্রিয় অনুভূতি ভোগ বাসনাকে তীব্রতর করে থাকে এবং দাম্পত্য জীবনকে বিষময় করে তুলতে পারে বা দাম্পত্য জীবনে মতান্তর ঘটবে স্বামী স্ত্রীর মধ্যে। বর্তমানে দেখুন মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু একাদশভাবে অবস্থান করল, দশম ভাবের নির্দেশক, কর্মভাবের নির্দেশক এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকবে এবং আপনাদের ঠিক তৃতীয় এবং পঞ্চম এবং সপ্তম ভাবের উপরে রাহুর দৃষ্টি। মঙ্গল আপনাদের রাশিপতি গ্রহ একাদশভাবে উপচয় স্থানে অবস্থান, যেটি রাশিপতি একাদশভাবে অবস্থান করলো রাশিপতি এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ ঠিক দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, ষষ্ঠ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি কিন্তু থাকবে। এটি যেহেতু লাভ স্থানে এই যোগটি সৃষ্টি হচ্ছে, যা আপনার আয় ইচ্ছা পূরণ আমরা বলে থাকি বা অভীষ্ট পূরণের ভাব এই জায়গায় কিন্তু বলে থাকি, কিন্তু এই জায়গায় আপনাদের ক্ষেত্রে মিশ্র প্রভাবটাই কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু বেশি। হঠাৎ আর্থিক বৃদ্ধির সুযোগ তৈরি করতে পারে এই যোগে, আকস্মিক লাভের সম্ভাবনা যেটা শেয়ার, লটারি, ফাটকা থেকে হবার সম্ভাবনা দিতে পারে, সামাজিক দিকে আপনাকে যোগাযোগ বাড়িয়ে তুলতে পারে এবং কর্মক্ষেত্রে হঠাৎ পরিবর্তন ঘটাতে পারে এবং শেয়ার বাজারে আগে থেকে যারা বিনিয়োগ করে রেখেছেন সেখানে লাভ কিন্তু নিয়ে আসতে পারে। প্রেমের জীবনে পরিবর্তন কিন্তু দেখা যেতে পারে। স্বাস্থ্য বিষয়ে আপনাকে কোনো ক্লান্তি এবং বিরক্তি প্রকাশ আপনি কিন্তু করবেন। সম্পর্কের মধ্যে স্বচ্ছতা বজায় রাখলে আপনার ক্ষেত্রেই কিন্তু ভালো। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ ঘটাতে পারে এবং অতিরিক্ত রাগের ও জেদের কারণে পরিবারে অশান্তি দেখা দিতে পারে। জাতক অত্যন্ত উচ্চ আকাঙ্ক্ষা হয়ে উঠবেন এবং লক্ষ্য অর্জনের জন্য কঠোর আপনাকে পরিশ্রম করতেই হবে এবং মঙ্গলের জন্য জাতকের মেজাজও খিটখিটে হওয়ার সম্ভাবনা। রাগ নিয়ন্ত্রণে রাখুন এবং হঠকারী সিদ্ধান্ত না নেওয়াই ভালো। আর্থিক দিক দিয়ে ও পারিবারিক জীবনে আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে এবং যারা গাড়ি চালান, গাড়ি চালাবার সময় আপনারা সতর্কতা অবলম্বন করে গাড়ি চালালে আপনাদের ক্ষেত্রেই ভালো। দেখুন, যেহেতু মঙ্গল রাহু এখানে যোগ সৃষ্টি করছে, এখানে বুধ শুক্র কিন্তু এখানে মার্চের 2 তারিখ পর্যন্ত অবস্থান করবে। বুধ শুক্র সাধারণত এখানে যে যোগটা সৃষ্টি করবে লক্ষ্মীনারায়ণ যোগ, এখানে রবি বুধে বুধাদিত্য যোগ, কিন্তু বুধাদিত্য যোগ এই জায়গায় ফল পাওয়া যায় না। এবং এখানে মঙ্গল আবার রবি মঙ্গলাদিত্য যোগ, এগুলো যোগ এখানে অনেকগুলো যোগ সৃষ্টি হচ্ছে। তার সঙ্গে সঙ্গে এখানে এই মাসের ক্ষেত্রে দুটি গ্রহণ যোগ এই রাশির উপরে ঘটবে, একটি হচ্ছে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ। তাহলে এই যে যোগের ক্ষেত্রে এগুলো তো ফল উঠে আসবে। বিশেষ করে দেখবেন যারা মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জন্মকালীন যদি মঙ্গল রাহু একই রাশিতে অবস্থান করে থাকে বা মঙ্গলের ঠিক সপ্তমে রাহু রয়েছে বা রাহুর সপ্তমে মঙ্গল জন্মকালীন যার অবস্থান করছিল, তাদের ক্ষেত্রে যদি জন্মকালীন গ্রহটি যদি অশুভ থাকলে এবং জন্মকালীন অশুভভাবে অবস্থান করলে, কারণ মঙ্গল রাহুর যে এই অঙ্গারক যোগ কিন্তু শুভ কিন্তু নয়, এবং যেহেতু আপনাদের এটি উপচয় স্থানে অবস্থান করার কারণে কিছু অশুভ প্রভাব বিস্তার কিন্তু ঘটবেই, কারণ এখানে শুক্র এবং বৃহস্পতির দৃষ্টিও কিন্তু এই জায়গায় পড়বে আপনাদের ক্ষেত্রে বা প্রত্যেকের ক্ষেত্রে। এখানে ধরতে গেলে এখানে 6-6টি গ্রহের সংযোগ, যেটি এইখানে গ্রহগুলো দগ্ধ হওয়ার সম্ভাবনা বেশি এবং প্রত্যেকটি গ্রহের কিছু না কিছু শক্তি থাকবে, সেই শক্তিগুলো একসঙ্গে মিলিত হলে যখন দগ্ধ অবস্থায় মিলিত হবে এখানে গ্রহগুলো কম্বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি এবং সেই কারণে অশুভ প্রভাব বিস্তার ঘটার সম্ভাবনাও কিন্তু থাকছে, কারণ গ্রহগুলোর মধ্যে নেগেটিভ এবং পজিটিভ এনার্জি আমরা পেয়ে থাকি। তাহলে এই জায়গার উপরে রাশিচক্রের একাদশভাবে হওয়া, যেটি প্রত্যেক জাতক জাতিকার ক্ষেত্রে কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু নিয়ে আসতে পারে। এই সময়কালীন যতটা সতর্কতা অবলম্বন করা যায় সেটাই কিন্তু ভালো। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।